আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই প্রথম আলো, ফিলিস্তিনকে যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার স্বীকৃতি। নয়াদিগন্ত, ফিলিস্তিন ঘিরে নতুন মোড়, রাষ্ট্রের স্বীকৃতি যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়ার। আমার দেশ, ফেসিবাদী আমলে পুলিশ পদক পাওয়ার গল্প, খুলনা অশান্ত করতে তৎপর আওয়ামী লীগ। যুগান্তর, সাইফুজ্জামান চৌধুরীর অর্থ পাচার, তেইশ বস্তা গোপন নথি জব্দ। ইনকিলাব, ঢাকা চট্টগ্রাম ও ঢাকা সিলেট মহাসড়কের বেহাল দশা, বাড়ছে ভোগান্তি, চাপে অর্থনীতি। শান্তির আশা পুনরুজ্জীবন ও দুই রাষ্ট্র সমাধান বাস্তবায়নই লক্ষ্য, ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। সমকাল, দুই শতাধিক নেতা পেলেন প্রার্থিতার সবুজ সংকেত। বিএনপি পঞ্চাশ আসনে প্রার্থী যাচাই বাছাই করা হচ্ছে, জোটকে ছাড় দিয়ে বাকি আসনের সিদ্ধান্ত। আওয়ামী লীগের ঝটিকা মিছিল ও জামিনে নজর, আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা, পিআর প্রশ্নে বিএনপি পাল্টা কর্মসূচি দিলে বিশৃঙ্খলার শঙ্কা। কালের কণ্ঠ, চ্যালেঞ্জ, আস্থা ও ঐক্যের, সামনে যেতে কোনো প্রশ্ন ছাড়াই ঐক্যবদ্ধ হওয়ার বিকল্প নেই। ফিলিস্তিনকে স্বীকৃতি যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও কানাডার। সংগ্রাম, রিজার্ভ চুরির একাশি মিলিয়ন ডলার বাজেয়াপ্ত, ফিলিপাইনের সাড়ার অপেক্ষায় বাংলাদেশ। হাসিনা পদত্যাগ করেননি দাবি আইনজীবীর। জনকণ্ঠ, ঘুষ বাণিজ্যে সরকারি কর্মকর্তারা, ফিলিস্তিনকে স্বীকৃতি ব্রিটেন, অস্ট্রেলিয়া, কানাডার। ইত্তেফাক, অচল রাজশাহী বিশ্ববিদ্যালয়। করতোয়া, ফিলিস্তিনকে স্বীকৃতি দিল যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া।